বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ঝিনাইদহের কালীগঞ্জে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার এগারো জানুয়ারি শহরের মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই মাহফিলের আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপি। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, ঝিনাইদহ চার আসনের বিএনপি প্রার্থী রাশেদ খান, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ সহ স্থানীয় অন্যান্য নেতৃবৃন্দ। এর আগে বিকেলে বিভিন্ন এলাকা থেকে দোয়া মাহফিলে অংশ নিতে দলীয় নেতাকর্মীরা আলী স্কুল মাঠে সমবেত হন। এতে উপস্থিত মুসল্লি ও নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন।
আমাদের এক মহাকালের এই মহাকালের যার উদ্দেশ্য করে ততদিন এই দোয়া মাহফিল আমরা কিন্তু অনেক আগে থেকে জেলা কমিটির সদস্য ছিলাম, কিন্তু কেন এই কার ইঙ্গিত নেই আমার নেতা বাংলাদেশ দল। প্রিয় নেতৃবৃন্দ, কালাম মাইক উত্তেজিত। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
অনেক কথা বলছেন, আমি তাদের কাছে শুধু একটি
তর্কে না জড়িয়ে আগামী বারোই
তাদের উর্বর ভূমি। যখনই এই আসনে যাকেই বিএনপির পক্ষ থেকে।
দীর্ঘ নেতৃবৃন্দের বক্তব্য আপনারা শুনেছেন, জেলা নেতৃবৃন্দের।
ধানের শীষের প্রতীক যখন রাশেদের হাতে তুলে দেওয়া হয়েছিল, অনেকেই পক্ষে নির্বাচন করার সাহস থাকে, তাই একমাত্র হামিদের পক্ষে আজ সম্ভব।
করছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আর একটু কথা বলবো, আমরা এরপর বাইরে আমরা যাবো না, আপনারা রাজি আছেন তো? সবাইকে ধন্যবাদ।
রহমান মিনি, জনতা জনাব তবিবুর রহমান মিনি। রাশেদ খান বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জিয়া পরিবার।
يصفون وسلام على المرسلين.